নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। মনের কোনে নতুন একটা ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। পিউষের আজকে নতুন স্কুলের প্রথম দিন। ও নার্সারি থেকে ক্লাস ফোর অবধি টাইনি টটসে পড়েছে, ওটা আমাদের এখানেই। এখন ওকে যেতে হবে বাটায়। ওকে লিটিল হার্ট একাডেমিতে ভর্তি করেছি। নতুন স্কুলের সাথে সাথে নতুন বই, নতুন ব্যাগ, নতুন জুতো, নতুন মোজা, নতুন ড্রেস, সবই নতুন। আজকে স্কুলের টিফিনে ওকে জ্যাম পাউরুটি দেবো। সাড়ে দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত ওর স্কুল, মানে ওকে বাড়ি থেকে বেরাতে হবে সকাল সাড়ে নটায়, আর ও বাড়িতে ফিরবে দুপুর তিনটে। স্কুল যাওয়া আসার দায়িত্বটা পড়েছে মায়ের ওপরে। মা ওকে নিয়ে যাবে আর ওখানেই ওয়েট করবে, একদম ছুটি হলে বাড়ি নিয়ে আসবে। তাই ওর সাথে সাথে মাকেও একটু টিফিন দিয়ে দেবো। এই যে বেরিয়ে পড়েছে, ওর পাপা যাচ্ছে একটু টোটোতে তুলে দিয়ে আসতে। এখান থেকে টোটো করে যাবে সন্তোষপুর স্টেশন পর্যন্ত, ওখান থেকে ট্রেনে করে বাটা। মা যেহেতু সকালে বেরিয়ে গেল, তাই দুপুরের রান্নার দায়িত্বটা পড়েছে আমার ওপরে। বেঙ্গুর চিকেনটা আগে করে নিয়েছি, আমাদের জন্য করব কাতলা মাছ দিয়ে ডাঁটা, আলু, পেঁপে দিয়ে ঝোল। আর একটু ফ্রিজে নিম ফুল আছে, ওটা আলু দিয়ে ভাজবো। গরমটাও খুব পড়েছে, তাই একদম হালকা করেই রান্নাটা করলাম। পেঁয়াজ রসুন কিছুই দিইনি, আদা, জিরে, টমেটো, ধনেপাতা দিয়ে ঝোলটা করলাম। মাছের ঝোলটা হয়ে এসেছে, এবার তাড়াতাড়ি নিম ফুলটা ভেজে নিলেই রান্না শেষ। এই যে মাছের ঝোল, নিম ফুল ভাজা সবই হয়ে গেছে। এবার তাড়াতাড়ি কাজ গুছিয়ে ছেলের জন্য ওয়েট করতে হবে। ভাতটা এখনও বসাইনি, একটু পরেই বসাবো, তাহলে গরম খেতে পারবে এসে। দুপুর এখন পৌনে তিনটের মতো বাজে, পিউষ চলে এসেছে। এবার চলুন ওকে একটু ফ্রেশ করিয়ে তারপর খাওয়াই। এখন সন্ধে সাতটা বাজে, পিউষ এসছে ওর কোচিং ক্লাসে। চলুন বাচ্চাগুলোকে আপনাদের দেখাই। আজকে ব্যাচটা বেশ ফাঁকাই দেখছি, অনেক বাচ্চাই আসেনি। এটা ম্যাম, ছোটোর থেকে পিউষ ওনার হাতেই মানুষ, উনি টাইনি টটসের টিচার। অন্যদিন আসলে এই ঘরটাতে পা রাখার জায়গা থাকে না, পুরো ঘর ভর্তি বাচ্চা থাকে। আজকে একটু ফাঁকা দেখে ভিডিওটা করলাম। পাঁচটা থেকে একটা ব্যাচ পড়ায় আর একটা সাতটা থেকে। এই যে এই বাচ্চাটা আবার বলছে, আন্টি আমার ভিডিওটা ভালো করে তোলো। এর নাম অভিরাজ। ওদিকে ব্লু গেঞ্জিতে সৌরিক, ব্ল্যাক গেঞ্জিতে ফারুক। অনেকগুলোই বাচ্চা রয়েছে যাদের নাম জানি, আবার অনেকের নাম জানিও না। বাড়ি থেকে মা ফোন করে জানালো মামি এসেছে, মামির নাতনির জন্মদিন, তাই নিমন্ত্রণ করতে এসেছে। এবার যাই মামির সাথে একটু গল্পগুজব করি। চলুন তাহলে আজ ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কিছু ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।